আমার বাসার সবার অনেক বেশি পছন্দের এবং রিকোয়েস্টে আজকেও রান্না করে ফেললাম ভীষণ মজার এই তেহারি। একবার কাউকে রান্না করে খাওয়ালে রেস্টুরেন্টে আর যেয়ে খেতে হবে না, এমন একটি মজার রেসিপি আজকে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, সবাই অনেক বেশি ভালো আছো আশা করি। তো আমি কিন্তু এখানে গরুর মাংস নিয়ে নিয়েছিলাম, ছোট করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম তেহারির মশলা অর্ধেক পরিমাণের, জয়ফল গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া এবং দিয়ে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়া। তো আমি একসাথে সব মশলার গুঁড়াগুলো দিয়ে দিলাম। আর এখন এখানে গোটা মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ। তো সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। তো দিয়ে দেবো অনেকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচামরিচ এবং দিয়ে দেবো রসুন বাটা দু চামচ পরিমাণের, দিয়ে দেবো আদা বাটা দু চামচ পরিমাণের। এরপরে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দেব, আমি এখানে দু চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়া। তো এটা দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে, একদম রেস্টুরেন্টে যেভাবে কালারটা চলে আসে সেরকম কালারটা চলে আসে এই গুঁড়া মরিচ দেওয়ার ফলে। আর দিলাম পরিমাণ মতন তেল। তো সব মশলাগুলো আমি একসাথে দিয়ে তারপরে ভালোভাবে এটাকে মেখে নেব। মেখে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তোমাদের হাতে সময় না থাকলে সাথে সাথে রান্না করে ফেলতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দেব। তারপরে কিন্তু আমি একটুখানি রেখে দিয়েছিলাম। তো এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলোতে, সেখানে আমি মাংসগুলোকে ঢেলে দেব। তো এই মাংসগুলোকে আমি ভালোভাবে কষাবো। দেখো কতটা পানি ছেড়ে দিয়েছি, আমি কিন্তু এক্সট্রা আর কোনো পানি দিইনি, এই পানিতেই মাংসটা কষানো হয়ে যাবে। এভাবে তেহারি রান্না করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, রেস্টুরেন্টের তেহারি খেয়ে তারা আর কিন্তু মজা পাবে না। বাসায় যদি এভাবে তৈরি করতে পারো তাহলে রেস্টুরেন্টে কেন যেয়ে খেতে হবে বলো? তো তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, ভীষণ মজার হয় এই এই তেহারিটি। তো আমি কিন্তু এভাবে মশলাটা ভালোভাবে কষানোর পরে এটা কিন্তু আমি সেদ্ধ করতে প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম। তো পাঁচ থেকে ছটা সিটি দিয়ে এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি একটা বড় হাঁড়িতে তেল দিয়ে দিলাম। তো বেশ খানিকটা তেল দিয়েছি, এখন দিয়ে দিলাম বেশ খানিক পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা কিন্তু আমি একটু লাল করে ভেজে নেব। তো এখানে আমি গরম মশলা, দারচিনি, এলাচ এবং তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ দিয়ে দিয়েছি, গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এটা একটু ফ্লেভারটা খুব ভালো আসে। আর পোলার চালটা কিন্তু আমি আগে থেকে ধুয়ে রেখেছি। আগে থেকে ধুয়ে রাখলে পোলার চালটা কিন্তু একটু ঝরঝরা হয় রান্না করলে। তো এখন কিন্তু আমি ভালোভাবে এটাকে ভেজে নেব।
তো দিয়ে দেবো পরিমাণ মতন লবণ এবং কয়েকটা কাঁচামরিচ আর একটুখানি আদা বাটা দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। চুলাটা কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি যাতে পুড়ে না যায় নিচে। আর এখন কিন্তু আমি মাংসটা যেটা রান্না করে রেখেছিলাম সেটাই এখন এখানে মিশিয়ে নেব। তো আমি সবসময় এই কাজটাই করি, সবসময় আগেই মাংসটা মিশিয়ে নেই, না হলে ভালোভাবে মেশানো যায় না। অল্প রান্না করলে হয়তো বা মেশানো যায়, কিন্তু বেশি রান্না করলে এভাবে ভালোভাবে মেশে না। তো আমি এখনই মিশিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পানিটা কিন্তু আমি আগেই ফুটিয়ে নিয়েছি। তো আমি যে যতটা পোলাও চাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি, সেটাই আমি সে ফুটিয়ে ফুটিয়ে নিয়েছি, এখন সেটাই দিয়ে দিলাম। তো লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে এটাকে রান্না করব। তো আগে আমি একটু মশলা দিয়ে দিলাম, যেটা তেহারির মশলা ছিল বাকিটা ওইটাই আমি এখানে দিয়ে দিলাম। স্মেলটা এটা কিন্তু খুব ভালো আসে পরবর্তীতে দিলে, এর জন্যই দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি আবার লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব, এতে করে নিচে লেগে যাবে না। আমি বারবার এরকম করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম। তো এবার হয়ে গিয়েছে, দেখো কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরা। তো তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি কিভাবে কতটা মজার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ।